আপনি কি কখনো খেয়াল করেছেন, রাতে ঘুমানোর সময় মনটা সবচেয়ে বেশি অস্থির হয় কেন? বুকটা হঠাৎ ভারী হয়ে যায়, মনে হয় কেউ পাশে নেই। কিন্তু জানেন কি, ঘুমানোর আগে মাত্র এক মিনিট ঈশ্বরের নাম নিলে আপনার ঘুম, আপনার মন, এমনকি আপনার জীবনের ঘটনাও বদলে যেতে পারে। রাতে ঘুমোতে যাওয়ার সময় মানুষ একা থাকে, দিনভর কাজের ভিড়ে অনেক কিছু চাপা থাকে, কিন্তু রাত এলেই পুরনো কষ্ট, অপমান, হারিয়ে যাওয়ার মানুষ, আর্থিক চিন্তা, ভবিষ্যতের ভয়, সব কিছু একসাথে উঠে আসে। এজন্যই তো অনেকে বলেন, ঘুম আসে না, মাথা থামে না। আপনি কি জানেন, রাতে ঘুম না হলে শুধু শরীর নয়, ভাগ্যও দুর্বল হয়ে যায়। কারণ মন অস্থির হলে সিদ্ধান্ত ভুল হয়, সম্পর্ক ভাঙে, কাজ নষ্ট হয়। কিন্তু আজ ভিডিও শেষে আমি আপনাকে এমন একটা সহজ নিয়ম দেব, যেটা করলে ঘুমের আগে এক মিনিট মন শান্ত হবে আর আপনি সকালে উঠবেন অন্য এক মানুষ হয়ে। কিন্তু এর আগে আমরা জেনে নিই নাম নেওয়া কেন এত শক্তিশালী। আপনি ভাবছেন নাম নিলে আবার কি হবে? নাম মানে শুধু শব্দ না, নাম মানে হলো স্মরণ, নাম মানে হলো আশ্রয়, নাম মানে হলো ভরসা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, নাম গানই কলিযুগের ধর্ম। তিনি বারবার বলেছিলেন, কলিযুগে জ্ঞানযোগ কঠিন তপস্যা নয়, নামই হলো নৌকা। আর ঘুমের আগে নাম নিলে এমন একটা জিনিস হয় যেটা দিনের অন্য সময় এত সহজে হয় না। সেটা কি? আসুন জানি। ঘুমের আগে নাম নিলে একটা বড় লাভ হয়, কারণ রাতে শুয়ে পড়লে শরীর থামে, কিন্তু মন থামে না। মন যখন থামে না, তখন চিন্তায় জপ শুরু করে। কিন্তু আপনি যদি ইচ্ছে করে জপ করেন, তাহলে চিন্তায় জপ বন্ধ হয়ে যায়।
নাম জপ মানে মনের রিমোট কন্ট্রোল নিজের হাতে নেওয়া। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, নাম জপ করবে, নামের মধ্যে সব আছে, অর্থাৎ শান্তি, সাহস, আশ্রয় সব এই নামের মধ্যেই পাওয়া যাবে। কিন্তু এখানেই শেষ নয়। ঘুমের আগে নাম নিলে আপনার অবচেতন মনও বদলাতে শুরু করবে। এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। রাতে ঘুম হলো একটা দরজা, যেখান দিয়ে আমরা ঢুকি অবচেতন মনে। দিনভর আপনি যা ভাবেন, যা দেখেন, সব জমে থাকে অবচেতন মনে। তাই কষ্টের মানুষ, খারাপ কথা, রাগ, ভয় ঘুমে আসে স্বপ্ন হয়ে। কিন্তু আপনি যদি ঘুমের আগে নাম জপ করেন, নাম একটা পবিত্র ঢাকনা হয়ে যায়। তাই স্বপ্নও বদলে যায়, দুঃস্বপ্ন কমে, গভীর ঘুম বাড়ে। স্বামীজি বলতেন, তোমাদের মধ্যে ঈশ্বরকে জাগাও। আর ঈশ্বরকে জাগানোর সবচেয়ে সহজ পথ হলো নাম। এখন একটা ফলের কথা বলবো, যেটা শুধুমাত্র ভক্তরা অনুভব করেন আর যেটা বিজ্ঞানও অস্বীকার করতে পারে না। অনেক মানুষ রাতে ভয় পান, বুক ধড়পড় করে, হঠাৎ খারাপ মনে আসে, ঘুম ভেঙে যায়, একা লাগে। এই সময় মানুষ ভাবে, আমার কি হয়েছে? কিন্তু সত্যি কথা হলো, মন নিরাপত্তাহীন। নাম জপ মানে আমি একা নই। ভগবানের নাম নেওয়া মানে মাকে ডাকা। যখন ছোট্ট বাচ্চা রাতে ভয় পায়, সে কি করে? মাকে ডাকে। ঠিক তাই শ্রী শ্রী মা সারদা দেবীও বলেছিলেন, ডাকলে মা কি আর বসে থাকতে পারে? কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, তাহলে কি নাম না নিলে ঈশ্বর থাকেন না? এই প্রশ্নের উত্তর চলুন এবার জানি। ঈশ্বর কিন্তু সব সময় আছেন, কিন্তু আমরা টের পাই না। যেমন সূর্য আছে, কিন্তু ঘরের পর্দা বন্ধ থাকলে আলো ঢোকে না। নাম জপ হলো পর্দা সরানো। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যতই পাপ করো, নাম নিলে সব পাপ যায়। কারণ নাম হলো আগুন, পাপ হলো খড়। কিন্তু এখানে অনেকেই এক বড় ভুল করেন। এ ভুলে নাম জপ করলেও শান্তি পান না। তাহলে সেটা কোন ভুল, চলুন জানি।
অনেকে নাম নেন, কিন্তু নাম নিতে নিতে ভাবেন কাল কি হবে, ও আমাকে অপমান করেছে, টাকা নেই, আমার ভাগ্যটাই খারাপ। ফলে নামের পাশে বিষ মিশে যায়। তাহলে সঠিক পদ্ধতি কি? সঠিক পদ্ধতি হলো নাম নেবেন আত্মসমর্পণের সাথে। স্বামীজি বলেছিলেন, শরণাগত হও, ঈশ্বরই সব করেন। এখন আমি আপনাকে দেব ঘুমের আগে নাম জপের তিনটি সেরা রুটিন। সাত দিনেই ফল পাবেন। চলুন জেনে নিই। প্রথম, শেষ কথা নাম। ঘুমানোর আগে এক মিনিট। ফোন নয়, রিলস নয়, সিরিয়াল নয়, ঝগড়া নয়, শুধু নাম। কারণ শেষ চিন্তা ঘুমে যায় আর ঘুম থেকে ভাগ্য তৈরি হয়। দ্বিতীয়, নাম নিন শ্বাসের সাথে। চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন। শ্বাস নেওয়ার সময় মনে মনে বলুন মা, শ্বাস ছাড়ার সময় বলুন মা। এভাবে একশো আট বার না পারলেও একুশ বার করলেই যথেষ্ট। তৃতীয়, মাকে নিজের কথা বলুন। নাম নেওয়া মানে শুধু জপ না, এটা মন খুলে কথা বলা। বলুন, আজ আমি কষ্টে ছিলাম মা, আমি দুর্বল, মা তুমি আমাকে ধরো। আচ্ছা, আপনি কি জানেন ঘুম হলো একটা ছোট্ট মৃত্যু? হ্যাঁ, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, রাতে ঘুম আসা মানে প্রায় মরণ, কারণ মন, ইন্দ্রিয় সব থেমে যায়। ওই সময় আপনি কার হাতে থাকেন? এই ছোট্ট প্রশ্নটা ভয়ঙ্কর। যখন আপনি নাম নিয়ে ঘুমোন, আপনি যেন মার কোলে মাথা রাখেন। একজন মা যেমন নিজের বাচ্চাকে পাহারা দেন, ঠিক তেমনি। ভক্তের মনে বিশ্বাস জন্মায়, আমি নিরাপদ। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, আমি আছি, ভয় নেই। চলুন এবারে জানা যাক নাম কিভাবে ভাগ্য বদলাতে পারে। নাম নেওয়া শুধু ঘুম ঠিক করে নয়, নাম আপনাকে রাগ কমায়, অহংকার কমায়, ভুল সিদ্ধান্ত কমায়, ভেতরের শক্তি বাড়ায়। ফলে সংসার শান্ত হয়, কথা বদলে যায়, মানুষ আপনাকে সম্মান করতে শুরু করে, সুযোগ বাড়ে, ভাগ্য খুলে যায়। কারণ ভাগ্য মানে শুধু বাইরের ঘটনা না, ভাগ্য মানে ভেতরের মানুষ। যদি ভেতরের মানুষ বদলায়, বাইরের জীবনও বদলায়।
ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।